ওই দালাল, একবার দেশে এবার দে, আমি তোরে গান শোনাবো সুরে।
এটা আমার খুব কাছের একটা ছোট ভাই। আসলে ও বিদেশে আসছে। ও দেশে তুমি কি করতে ভাইয়া?
ড্রাইভিং এর কাজ করতাম।
আচ্ছা, আগে তো মানে ওখানে কি কষ্ট না এখানে বেশি কষ্ট?
এখানে কষ্ট, আমার দেশে তো ভালোই ছিল।
ভালোই ছিল। দালালে কি বল, তুমি দালালের মাধ্যমে আসছো নাকি নিজের লোক ছিল?
এই নিজের মাই, আমার আব্বা বাবার মাধ্যমে, তারপরে কয়েকজনের মাধ্যমে।
আচ্ছা, তো যার মাধ্যমে আসছো, কথায় আর কাজে কি মিল আছে?
আর কিসের মিল, কাজের থেকে এখানে কষ্ট বেশি।
কষ্ট না?
তারপরেও আসছি, নিজের জন্য আসছি, পরিবারের জন্য আসছি। তো আছে কোনো রকম। যেরকমটা আশা করে আসছিলাম ওই রকমটা।
তো দালালের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
ওই দালাল, একবার দেশে এবার দে, আমি তোরে গান শোনাবো সুরে।